প্রচণ্ড গরম পড়েছে, আর এই গরমে ঠান্ডা ঠান্ডা ডাবের পুডিং খেতে কার না ভালো লাগে। আমি আজকের ভিডিওতে শেয়ার করছি তিন রকমের ডাবের পুডিং। তো তিন রকম করে ঈদকে সামনে রেখে আমি ডাবের পুডিং বানিয়েছি, আর সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা একটু লম্বা হয়ে যাবে, তার জন্য আমি ভিডিওটা একটু স্পিডটা বাড়িয়ে দিয়েছি। তো আমি দুইটা ডাব কিনে বাইরে থেকে জগে করে পানিটা নিয়ে এসেছি, আর এখন এই তো ডাবের পুডিং বানানোর জন্য একটু শক্ত, হালকা শক্ত নারকেলগুলো কেটে নিচ্ছি। যেহেতু আমি তিন রকমের ডাবের পুডিং বানাবো, তো সেই জন্য প্রথমেই আমি নারকেলগুলোকে একটু শিউলি ফুলের মতো কেটে নিচ্ছি। আমার সাথে থাকুন। দেখতে পাচ্ছেন স্পিডটা বাড়িয়ে দিয়েছি, লম্বা ভিডিও দেখতে অনেকেই পছন্দ করেন না। তো এই তো এখন একটা ফুল কেটে নিচ্ছি। এইভাবে প্রত্যেকটা ফুলকে আমি শিউলি ফুল বানিয়ে নেব। তো কিভাবে বানাচ্ছি আমার সাথে থাকবেন, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন তাও জানাবেন। আপনাদের ঈদের কি কি প্রিপারেশান, কি কি রান্না করেছেন অবশ্যই সেটা শেয়ার করবেন। তো আমি তো এই তো একটা ফুল আমার হয়ে গেছে। এইভাবে আমি প্রত্যেকটা ফুলই বানিয়ে নেব। ডাবের পুডিং আমরা সবাই বানাতে জানি, তো আমি কিভাবে বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এই তো একে একে সবগুলো ফুল আমার তৈরি করা হয়ে গেছে। তো যেহেতু শিউলি ফুলের রূপ দেব, শিউলি ফুলের রূপ দেওয়ার জন্য আরেকটু প্রসেসিং বাকি আছে। আর এই তো আরেক রকম বানানোর জন্য আমি এই নারকেলগুলো এভাবে পাতলা পাতলা লম্বা করে কেটে নিচ্ছি। আর এই যে কাট পিসগুলো, ওগুলো দিয়ে আরেকটা বানাবো। তো আমি তিন রকমের ডাবের পুডিং বানাবো। দুইটা ডাব কিনেছি, ডাবগুলো বেশ বড় বড় ছিল। তো এই তো একটু গাজর কেটে নিচ্ছি, আর এই গাজর দিয়েই আমি শিউলি ফুলের বোটাটা তৈরি করব। তো আমার সাথে থাকুন, দেখতে থাকুন। একটু ধৈর্য ধরে করলেই কিন্তু সব কিছু সহজ। তো অনেক সময় এই শিউলি ফুলগুলো কিন্তু বানানোর জন্য নিউ মার্কেটে বা গাউসিয়ার ওদিকে একটা মানে মেশিন পাওয়া যায়, ওটা দিয়ে বানানো যায়। তো আমার যেহেতু মেশিনটা ছিল না, আমি এই ছুরিটা দিয়েই করেছি। দেখুন একে একে সবগুলো ফুল আমার রেডি হয়ে গেছে। দেখতে কি সুন্দর শিউলি ফুলের মতোই হয়েছে। কোনো কাজ একটু সুন্দর করতে গেলেই কিন্তু একটু কষ্ট করতে হয়। তো এই শিউলি ফুলগুলো যদি আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছি, অনেক ধৈর্যের কিন্তু দরকার ছিল এই শিউলি ফুলগুলো বানাতে। তো আশা করি আপনারাও ট্রাই করবেন। এই যে কাট পিসগুলো, এগুলো আমি এখন ব্লেন্ড করে নিব। আর এখন একটু ফুটানো পানিতে আলতোভাবে শিউলি ফুলগুলো আমি ধুয়ে নিচ্ছি। এইভাবে ফুটানো পানি দিয়ে আমি সব নারকেলগুলোই ধুয়ে নেব। তো এই তো নারকেলগুলো ধুয়ে নিচ্ছি ফুটানো পানি দিয়ে। তো এখন আমার সবগুলো ধোয়া শেষ। আমি এখন এই বাটিটাতে এই তো শিউলি ফুলগুলো বসিয়ে দিব। দেখুন দেখতে কতটা চমৎকার হয়েছে।
একেবারে আমার কাছে তো মনে হচ্ছে শিউলি ফুল। এই তো হয়ে গেল। আর এই বাটিতে নিব এই নারকেলগুলো। তো এই তো এটাও রেডি। আর এই নারকেলগুলো ছোট ছোট কাট পিস নারকেলগুলো আমি একটু ব্লেন্ড করে নেব। তো এই তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে। আর ব্লেন্ড করা নারকেলগুলোর মধ্যে একটু আগার আগার আর একটু ডাবের পানি দিয়ে একটু হালকা ফুটিয়ে নিয়েই জমতে দিয়েছি বাটিতে। আর এখন বাকি ডাবের পানিগুলো অফ ক্যামেরায় গিয়ে একটু ছেঁকে নিয়েছি, হালকা একটু চিনি দিয়েছি আমার পছন্দ মতো, আর আগার আগার দিয়ে একটু ফুটিয়ে নিয়েছি। আর এখন ঢেলে দিচ্ছি, এই তো শিউলি ফুলের উপর ঢেলে দিলাম, ওই বাটিগুলোর মধ্যে ঢেলে দিলাম, আর এই তো এখানে ঢেলে দিলাম। তো খুব একটা ফুটাতে হবে তাই না, একটা বলক উঠলেই কিন্তু নামিয়ে নেওয়া যাবে। তো দেখুন কতটা সুন্দর হয়েছে। তিন রকমের ডাবের পুডিং আমি জমতে দিয়েছি। তো যখন বাইরে রাখবো একটু জমে যাবে, তারপর ফ্রিজে রেখে দেবো, ঈদের দিন বের করে ফেলবো। তো কেমন লেগেছে আপনাদের কাছে তিন রকমের ডাবের পুডিং রেডি? আর এই গরমে ঠান্ডা ঠান্ডা ডাবের পুডিং খেতে কার না ভালো লাগবে, বিশেষ করে বাসায় গেস্ট আসার পর ঈদের দিন এই ডাবের পুডিং খেতে দিলে দেখতে যেমন সুন্দর লাগবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। তো একটু বাইরে জমার পরে আমি অফ ক্যামেরায় ফ্রিজে রেখে দিয়েছি, আর ঠিক ঈদের দিন বের করে নিলাম। তো এই তো বাটিরটা বাটিতেই ওভাবে চামচ দিয়ে খাওয়া হবে। আর যেটা শিউলি ফুল, শিউলি ফুলটা ঢালা যাবে না, পুডিং যেহেতু আমরা সবাই ঢেলে ফেলি, তো শিউলি ফুলটা ওখানেই থাকবে, কেটে নেব। আর এই বাটিটা আমি একটা লাল পছন্দ মতো প্লেট নিয়েছি, এই তো ঢেলে নিচ্ছি। তো এখন খাওয়ার পালা, এই তো এটা কেটে আমরা এখন খাবো। তো আপনাদের কার কেমন লেগেছে, কার কার ডাবের পুডিং পছন্দ জানাবেন কিন্তু। সবাইকে ঈদ মোবারক জানাচ্ছি। এখন ডাবের পুডিং খাচ্ছি, তো আমাকে কমেন্টসে জানাবেন কিন্তু আমার ডাবের পুডিং কেমন হয়েছে। একটু কষ্ট হয়েছে যেহেতু তিন রকমের ডাবের পুডিং বানিয়েছি, কিন্তু খেতে অসাধারণ ছিল। আর কোনো কিছু কষ্ট করে করার পর যখন সেটা সবাই ভালো বলে তখন তো নিজের কাছে খুবই ভালো লাগে। তো ভালো থাকবেন সবাই। আজ এই পর্যন্ত, আসবো অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সবাইকে আবারও জানাচ্ছি ঈদ মুবারক। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফিজ। Thanks for watching.